আইতে গেলাম সুরেশ্বরীর প্রেমে নদীতে, হায়রে প্রেমে নদীতে।
সাথে ওরা কীর্তন হবে, হেতে কোনো দোষ নাই। ওরা হিন্দুকে নমিনেশন দিছে, এই জামাত হিন্দুকে নমিনেশন দিছে। ওরা আবার এই দেশে ইসলাম কায়েম করবো, শরিয়া আইনে দেশ চালাইবো। ওদের কথা কেউ বিশ্বাস করবো না, আমরাও করব না, আমরাও করেন না। এই এটি যেখানে আছে হেটার বিরুদ্ধে যারে যাইতে হয়, অনিতে হেমি যাবো, আমরা এটা উল্টা আনু, ধ্বংস করতে যা লাগে। কারণ ওরা গত বছর আমাকে এই দেশে এই শরীয়তপুর জেলায় বহুত মাহফিল বন্ধ করছে, ওরা বহুত মাহফিল বন্ধ করছে, ওরা মাজার বানছে, ওরা খানকা বানছে, ওরা লাশ উঠে পড়ছে। এ আপনারা যারা আমরা শরীয়তপুর জেলায় কমিটি করছি করছি একটা লেগা, ওরা যদি একটা খানকায় হাত দেয়, একটা মাজারের ভাই যদি তখন দূরে যদি নাও যাইতে পারে, মনের দিকে ঘৃণা করলেও করবে, বুঝলেন না? আর যদি আরেকটা লাখ পান, বডি তাকে যা থাকে হেলে দৌড় দিয়ে আসে যাইয়া এই সারা লোকে বাধা দেয়। ওরা যেখানে বাধা দিব সেখানেই প্রতিবাদ, ওরা যেখানে যেটা করবো সেটার বিরুদ্ধে প্রতিবাদ। আর একটা যদি খানকা, একটা যদি কোনো মাহফিলে ওরা ফিরে বাধা দেয়, সাথে সাথে প্রতিবাদ, কোনো আর খাতির নাই। কারণ হলো খাতির অনেক আমরা করছি, অনেক চুপ করে রয়েছি, আর চুপ করে থাকুক না আমরা। এখন আমার কত হলো একটা, আমাকে যারা সহযোগিতা করব, অলি আল্লাহদের কাজের উপর যারা সহযোগিতা করব, আমরা হেগো লগে আছি। অগ বিরুদ্ধে যা করতে হয়। আর যদি ওরা ভালো হয়ে যায়, ওরা যদি ভালো হয়ে যায় তো অগলোক আছে, ওরা আমাকে দলে দিব, ওরা আমাকে দলে দিব, সত্যিকারের জায়গায় দিব। ওইসব ফাজলামি ফুজলামি বাদ দিয়া, লেবাস বাদ দিয়ে আমাকে লগাই দিব। আর ওটা গত বছর আমাকে বলছিল আমাকে দিয়ে ওয়াজ করান, আচ্ছা আপনাকে তো কি ওয়াজ দিছিল ওকে, আপনারা যেই ওয়াজ করেন আমরা ওটার মধ্যে নেই। হ্যাঁ আমাকে তো করে দেন, একটা আশারা করে দিয়ে আমরা বুঝলেন? আমরা সবকিছু তৈরি করুন, হ্যাঁ টাকা ছাড়া করে দিয়ে দেবে। হ্যাঁ করে খরা দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, এক জায়গা জায়গা তো নিয়ে খরচ করে, আমরা এই খরচ করি। আমরা যদি কই ভাই আমরা এটা একটা মাহফিল করুন, উরুস করুন, যদি কেউ ভালো লাগে শরিক কর। এই যে এখানে কইছে শরিক হইব, এটা এখানে সাতাশশো হাজার টাকা উঠে গেছে। হ্যাঁ এক দেড় তবরক হয়ে গেছে না, আমি চার দেড় তবরক করছি। এই তো এক টাকা দেওয়া আছে না, আরো কেউ দিব না? হ্যাঁ, এখনো আছে অনেক দেউন না হতে হ্যাঁ নেই, হ্যাঁ গোপনে দিব আমার কাছে। তাইলে ওরা এই বছর ভরিয়া পোলাহান দিয়া সারাদিন এক জায়গায় জায়গায় দশটা পাঁচটা উঠাইয়া সারাদিন হয় না পাঁচ হাজার। অলি আল্লাহদের নামের উপর অনেক বরকত আছে। তাই এই যে নুনু ভাই যে কথা কইছে যে পরিচিতি সভাটা আগে করলে ভালো হয়, আমি আপনারে বলি এই পরিচিতি সভাটা করলে আমাদের এক নম্বর কেন্দ্রীয় বাজে যে আছে নেতা, নেতা না সেও একজন উনি, কারণ হইতে পারে আমাকে দরবারে সেগুলো একক না। এই আশিকিনি আউলিয়া ঐক্য পরিষদের সাথে করলাম বিভিন্ন দরবারের অলিরা জড়িত আছে। হয়তো সভাপতি আমাকে দরবারে আলম সাহেব, সেক্রেটারি করলাম আর এক দরবারে, এটা সচিব করলাম আপনাকে দরবারের সাইফুদ্দিন সাহেব, তারপরে আরো অন্য অন্য দরবারের অনেক লোক আছে, সব দরবারের লোক আছে। তবে উনি এই তরিকাটা এক করার জন্যে এরা অনেক পরিশ্রম করতেছে।